আসছে ১-৯ জ্যৈষ্ঠ বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোয় অবশ্যই নিবেদন করুন এই নীল ফুল, এই সাদা মিষ্টি। আগামী ১-৯ জ্যৈষ্ঠ ইংরেজি ক্যালেন্ডারের ২ জুন ঘরে ঘরে পালিত হবে বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। ঘরোয়া সাধারণ উপকরণেই সম্পন্ন করা হয় বাবা লোকনাথের পুজো এবং উপাসনা। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজোর মূল উপকরণ মিছরি। তার প্রসাদে মিছরি অবশ্যই দেবেন। পুজোর মূল ফুল হতে হবে সাদা রঙের, যে কোনো সাদা ফুল তার পুজোয় দেওয়া যায়। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীল শাপলা বা নীল শালুক ফুল তাঁর চরণে নিবেদন করুন। এই ফুল মিষ্টান্ন ভোগের মধ্যে তাকে নিবেদন করতে পারেন পায়েস, অমৃতি এবং যে কোনো সাদা রঙের মিষ্টি তাঁর পুজো ফলপ্রসাদে অবশ্যই রাখবেন। তালশাঁস এবং কালো জাম এছাড়াও সাজিয়ে দিতে পারেন আম, কালোজাম, লিচু সহ নানা মরশুমি ফল। প্রতি সোমবার বাবা লোকনাথের পুজো সম্পন্ন করেন তাঁর ভক্তরা। তাঁদের বিশ্বাস, তাঁর পুজো করলে সংসার সুখশান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। রাহু গোচরে শুভযোগ, তিন রাশির ফাটাফাটি ভাগ্য নিশ্চিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহের গতিবিধি আমাদের জীবন, দেশ ও বিশ্বকে প্রভাবিত করে। রাহু নবগ্রহের মধ্যে অন্যতম, প্রতি ১-৮ বছর পরপর রাশি পরিবর্তন করে। ৪ জুলাই 2024-এ রাহু শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রমণ্ডলে প্রবেশ করবে। এই গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা সকল রাশির উপর প্রভাব ফেলবে। তবে তিন রাশির জাতকদের জন্য এই পরিবর্তন বিশেষভাবে শুভ বলে মনে করা হচ্ছে। এই রাশিগুলো কর্মজীবন, সম্পদ ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আসুন প্রতিটি রাশির জন্য রাহুর উত্তর ভাদ্রপদে অবস্থানের সম্ভাব্য প্রভাবগুলি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। কুম্ভ রাশি, কর্মজীবন, দীর্ঘদিনের অধ্যবসায়ের ফল পেতে পারেন। পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন ব্যবসায়িক সুযোগের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে চলে আসা কর্মসংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি পাবেন। নতুন দক্ষতা অর্জনের সুযোগ পেতে পারেন। সম্পদ, আয় বৃদ্ধি, অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। পূর্ববর্তী বিনিয়োগের শুভ রাশি পেতে পারেন। সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবন, নতুন প্রেমের সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সন্তানদের সাফল্যে গর্ববোধ করবেন।
পারিবারিক সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মানসিক প্রশান্তি ও আনন্দ বৃদ্ধি পাবে। বৃষ রাশি। কর্মজীবন, দীর্ঘদিনের অধ্যবসায়ের ফল পেতে পারেন। পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন ব্যবসায়িক সুযোগের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে চলে আসা কর্মসংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি পাবেন। নতুন দক্ষতা অর্জনের সুযোগ পেতে পারেন। সম্পদ, আয় বৃদ্ধি, নতুন সম্পদ লাভের সম্ভাবনা। পূর্ববর্তী বিনিয়োগের লভ্যাংশ পেতে পারেন। সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। সন্তানদের সাফল্যে গর্ববোধ করবেন। পারিবারিক সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। দীর্ঘদিনের বন্ধুদের সঙ্গে মধুর স্মৃতি স্মরণ করতে পারবেন। বিলাসবহুল জীবনযাপনের সুযোগ পেতে পারেন। ভ্রমণের সুযোগ আসতে পারে। মকর রাশি। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ ও অগ্রগতির দ্বার উন্মোচিত হবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন ব্যবসায়িক সুযোগের সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে চলে আসা কর্মসংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি পাবেন। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও মনোযোগ বৃদ্ধি পাবে। সহকর্মীদের সাথে সম্পর্ক উন্নত হবে। সম্পদ, আয় বৃদ্ধি, নতুন সম্পদ লাভের সম্ভাবনা। পূর্ববর্তী বিনিয়োগের লভ্যাংশ পেতে পারেন। সম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবন, দীর্ঘদিন ধরে চলে আসা পারিবারিক সমস্যা সমাধান হতে পারে। নতুন প্রেমের সম্পর্কের সূচনা হতে পারে। বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। ভ্রমণের সুযোগ আসতে পারে। মানসিক প্রশান্তি ও আনন্দ বৃদ্ধি পাবে। রাহুর উত্তর ভাদ্রপদ নক্ষত্রমণ্ডলে অবস্থান এই তিনটি রাশিকে কুম্ভ, বৃষ ও মকর বিশেষভাবে প্রভাবিত করবে। এই সময়টিতে কর্মজীবনে অগ্রগতি, আর্থিক স্থিতিশীলতা ও ব্যক্তিগত জীবনে সুখশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের এই মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।